মোবাইল ব্যাংকিং সার্ভিস রকেট থেকে কিভাবে বিকাশে টাকা পাঠাবেন, কত টাকা চার্জ কাটবে এবং যদি আপনি ভুল নাম্বারে টাকা পাঠিয়ে দেন সেই ক্ষেত্রে কি করবেন, আজকের ভিডিওতে A to Z দেখাবো। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করব ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। শুরুতেই দেখুন আমি মোবাইল ব্যাংকিং সার্ভিস রকেটে প্রবেশ করলাম। রকেটে প্রবেশ করার পর এইখানে আপনারা দেখতে পারবেন ফান্ড ট্রান্সফার নামের একটা অপশন রয়েছে। ফান্ড ট্রান্সফারে ক্লিক করলে এবার আপনি দেখতে পারবেন এখানে MFS নামের একটা অপশন রয়েছে। আপনি এখান থেকে MFS এই অপশনটিতে ক্লিক করবেন। এইটার মাধ্যমে মূলত আপনি রকেট থেকে বিকাশ বা অন্যান্য মোবাইল ব্যাংকিং সার্ভিসে কিন্তু টাকা পাঠাতে পারবেন। শুরুতেই দেখুন MFS select করুন নামের একটা অপশন রয়েছে, এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আপাতত রকেট থেকে আপনি বিকাশ, ইসলামী ব্যাংকের এমক্যাশ এবং ইসলামিক ওয়ালেটে আপনি টাকা পাঠাতে পারছেন। ডে বাই ডে হয়তোবা এখানে অন্যান্য যে মোবাইল ব্যাংকিং সার্ভিসগুলো রয়েছে সেগুলো এখানে যুক্ত হয়ে যাবে। তো আমি বিকাশের মাধ্যমে পাঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এর জন্য বিকাশ সিলেক্ট করলাম। এবার দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার। এবার আপনি যে বিকাশ নাম্বারে টাকা পাঠাবেন সেই বিকাশ নাম্বারটি এখানে লিখে দিবেন। যখন আপনি এখানে বিকাশ নাম্বারটি লিখবেন, বিকাশ নাম্বার লেখার পর নিচে দেখতে পারবেন গ্রহীতার নাম চলে আসছে। এবার নিচে রেফারেন্সের অপশন রয়েছে, এখানে আপনি চাইলে যে কোনো রেফারেন্স লিখে দিতে পারেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন রয়েছে টাকার পরিমাণ, এখানে আপনি কত টাকা পাঠাবেন সেই পরিমাণটা লিখে দিবেন। তো আমি 1000 টাকা পাঠাবো, তাই আমি এখানে 1000 টাইপ করলাম। এবার এখান থেকে পরবর্তী লেখাতে ক্লিক করবেন। একটা বিষয় মাথায় রাখবেন, যখন আপনি এখানে বিকাশ নাম্বারটা দিবেন অবশ্যই খেয়াল রাখবেন নাম্বারটা যেন ভুল না হয়। খেয়াল করে পরবর্তী লেখাতে প্রেস করবেন। পরবর্তী লেখাতে প্রেস করলেই আপনি দেখতে পারবেন এখানে কত টাকা চার্জ কাটবে। দেখতে পাচ্ছেন 1000 টাকা আমি রকেট থেকে বিকাশে ট্রান্সফার করতে যাচ্ছি এবং এর জন্য আমার চার্জ কাটতেছে 8 টাকা 50 পয়সা। তো এবার আপনি এখান থেকে রকেটের পিন নাম্বার দিবেন। তার মানে রকেট থেকে যদি আপনি বিকাশ বা অন্যান্য মোবাইল ব্যাংকিং সার্ভিসে ট্রান্সফার করতে চান, হাজারে 8 টাকা 50 পয়সা করে কাটবে। এবার এখানে রকেটের পিন নাম্বারটা দিবেন। রকেটের পিন নাম্বার দেওয়ার পর এখান থেকে আপনি ট্যাপ করে ধরে রাখবেন। ট্যাপ করে ধরে রাখলে দেখতে পাচ্ছেন এখানে অপেক্ষা করুন লেখা, এবং দেখুন এখানে বিকাশ থেকে অলরেডি নোটিফিকেশন চলে এসেছে যে MFS to বিকাশ টাকা চলে আসছে। এবার এখানে দেখুন রসিদ নিন নামের একটা অপশন রয়েছে, আপনি চাইলে এখান থেকে রসিদ নিনে ক্লিক করে আপনি কিন্তু রসিদটা ডাউনলোড করে রাখতে পারেন। তো এখান থেকে দেখুন আমি যদি বিকাশে ঢুকি, বিকাশে ঢোকার পর যখন আমি স্টেটমেন্টে গেলাম, দেখুন এখানে MFS to বিকাশ 1000 টাকা এখানে চলে আসছে। ওকে, তো এইটাই ছিল রকেট থেকে বিকাশে টাকা ট্রান্সফার করার প্রসেস। এখন কথা হলো আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে বিকাশ থেকে যদি আমি রকেটে টাকা ট্রান্সফার করি MFS এর মাধ্যমে, তাহলে যদি টাকাটা না যায় সেক্ষেত্রে কি করব। এখানে বর্তমানে যখন আমি ভিডিওটা পাবলিশ করছি এই সময় পর্যন্ত যে নিউজটা আমার কাছে আসছে সেটা হলো, আপনি যদি রকেট থেকে MFS এর মাধ্যমে বিকাশে টাকা ট্রান্সফার করেন বা অন্য কোনো মোবাইল ব্যাংকিং সার্ভিসে টাকা ট্রান্সফার করেন, নাম্বার যদি ঠিক থাকে কিন্তু আপনি টাকা পাঠিয়েছেন, আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিয়েছে কিন্তু সেই নাম্বারে টাকা যায়নি, এরকম যদি হয় তাহলে আপনি 2 দিন সময় পর্যন্ত অপেক্ষা করবেন। 2 দিনের ভিতরে আপনার টাকাটা ফেরত চলে আসবে যদি কোনো এররের কারণে টাকাটা গিয়ে না থাকে। এবার কথা হলো যদি আপনি ভুল নাম্বারে টাকা পাঠিয়ে দেন সেক্ষেত্রে আপনি কি করতে পারেন।
আপনি রকেট থেকে বিকাশে টাকা পাঠিয়েছেন বা অন্য কোনো মোবাইল ব্যাংকিং সার্ভিসে টাকা পাঠিয়েছেন, কিন্তু আপনি ভুল নাম্বারে টাকা পাঠিয়েছেন। যে নাম্বারে আপনি টাকা পাঠিয়েছেন সেই নাম্বারটিতে যদি বিকাশ অ্যাকাউন্ট বা অন্য কোনো মোবাইল ব্যাংকিং সার্ভিস যেটাতে আপনি টাকা পাঠিয়েছেন সেই অ্যাকাউন্ট যদি থাকে তাহলে কিন্তু টাকাটা চলে যাবে। এই ক্ষেত্রে কিন্তু আপনি রকেট থেকে হেল্প পাবেন না। আর আপনি যদি যে নাম্বারে টাকা পাঠাচ্ছেন সেই নাম্বারে ভুল নাম্বারটিতে যদি অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে কিন্তু 2 দিনের ভিতর আপনার টাকাটা ফেরত চলে আসবে। অনেকেই জানতে চাচ্ছেন বিকাশ কি এই সার্ভিসটা চালু করবে না? হ্যাঁ, বিকাশও এই সার্ভিসটা চালু করবে। খুব শীঘ্রই হয়তোবা অন্যান্য মোবাইল ব্যাংকিং সার্ভিসগুলোও এই সার্ভিসে চলে আসবে। এখন কথা হলো এই যে হাজারে ৮ টাকা ৫০ পয়সা করে চার্জ কাটতেছে মোবাইল ব্যাংকিং থেকে মোবাইল ব্যাংকিং সার্ভিসে টাকা ট্রান্সফার করার ক্ষেত্রে, এই ক্ষেত্রে আপনার কাছে কতটুকু ইউজফুল মনে হয়েছে এই বিষয়টাকে বা আপনি এই বিষয়টাকে কেমন দেখছেন, আপনার কাছে কেমন মনে হচ্ছে সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। বা এই বিষয়ে আর কি হলে আমাদের জন্য উপকার হতো এই বিষয়ে মন্তব্য জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। That's it for now. Take care. Bye bye.